হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের সবাইকে আমার চ্যানেলের আরেকটা নতুন এপিসোডে। আজকে আমি তোমাদের সাথে যে সিনেমাটার এক্সপ্লেনেশন এবং রিভিউ শেয়ার করব, সিনেমাটার নাম গুড ব্যাড অ্যান্ড আগলি। সিনেমাটা একটা tamil cinema, আর প্যান ইন্ডিয়ান রিলিজ না হওয়াতে আমরা হিন্দি ভার্সন কিন্তু এটা দেখতে পাইনি এখনো। তবুও তামিল ভার্সনটা দেখার পরে আমি যতটুকু সিনেমাটার কাহিনী বুঝতে পেরেছি সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য চলে এলাম। তো তাহলে চলো শুরু করি সিনেমার ফার্স্ট স্টেপ, সিনেমার এক্সপ্লেনেশন। সিনেমার কেন্দ্রবিন্দুতে রয়েছে অপরাধ জগতের একজন নটোরিয়াস ক্রিমিনাল যার নাম একে। একে চরিত্রে অভিনয় করেছে Ajith kumar. অপরাধ জগতে তার এতটাই আধিপত্য যে এক নামে সবাই তাকে চেনে এবং তাকে সমীহ করে চলে। মুখে কিছু না বললেও অপরাধ জগতে তার অনেক শত্রু রয়েছে যারা মনে মনে এই ইচ্ছাটাই রাখে এ করেই হোক একে কে মেরে একের জায়গাটা নেবে। অপরাধ জগতে একের একটা কোড নেম রয়েছে আর সেটা হচ্ছে রেড ড্রাগন। আর রেড ড্রাগনের ভয়েই তার সামনে মুখ ফুটে কখনো কেউ বিরোধিতা প্রকাশ করে না। রেড ড্রাগন ওরফে একে অপরাধ জগতে যখন তার আধিপত্য বিস্তার করে রেখেছে তখন তার পার্সোনাল লাইফ কিন্তু ব্যাডলি এফেক্টেড। তো একটা সময়ে অপরাধ জগৎ থেকে টায়ার্ড হয়ে সে চাইছে তার ফ্যামিলির কাছে ফিরে আসতে, আর তার জন্য সে তার অপরাধ জগতের লাইফকে ছেড়ে কর্তৃপক্ষ অর্থাৎ পুলিশ প্রশাসনের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দেয়। আলটিমেট ইন্টেনশন এটাই যে সাজা শেষ হওয়ার পরে সে তার স্ত্রী রামিয়া এবং সন্তান বিয়ানের সাথে সুখে শান্তিতে বাকিটা জীবন কাটাবে। আত্মসমর্পণ করার পরে একের 18 বছরের জেল হয়ে যায়। 18 বছর পরে জেল থেকে বেরিয়ে সে যখন তার স্ত্রী এবং সন্তানের কাছে ফিরে আসে তাদের সাথে সুখে শান্তিতে বাকিটা জীবন কাটানোর জন্য। তার স্ত্রী তো তখন রয়েছে ভারতবর্ষে, কিন্তু তার সন্তান বিহান সে তখন রয়েছে বিদেশে। এরপরে একে প্ল্যান করে সে তার সন্তান বিহানের সাথে দেখা করার জন্য বিদেশে যাবে। একে যখন তার স্ত্রী রামিয়া, যে চরিত্রে অভিনয় করেছে Trisha krishnan, তার সাথে দেখা করতে আসে তখন তার পুরনো শত্রুরা ভাড়া করা গুন্ডা পাঠায় একে এবং তার স্ত্রীকে মারার জন্য। একের স্ত্রী এবং একের কোনো ক্ষতি তারা করতে পারে না, উল্টে তারা পরাজিত হয়ে ফিরে যায়। কিন্তু একের উপর এই অ্যাটাকের পরে রামিয়া তাকে বলে যে তুমি আমাদের থেকে দূরে থাকো, তুমি 18 বছর আমাদের সাথে ছিলে না, আমরা ভালো ছিলাম, যখনই আমাদের লাইফে ফিরে এলে তার সাথে সাথে তোমার অতীত জীবনের পাপ আমাদের লাইফে ফিরে এলো এবং আমার জীবনটাকে বিপন্ন করে তুলেছে, অতএব আমি তোমাকে অনুরোধ করছি তুমি আমাদের থেকে দূরে থাকো। রামিয়া যখন একে তার এবং তার সন্তানের লাইফ থেকে দূরে থাকতে বলে, স্বভাবতই একে একটু ডিপ্রেস হয়ে যায়। একে তখন মনে হয় 18 বছরের এই অপেক্ষা, 18 বছরের এই স্যাক্রিফাইস নিমিষে যেন বিফল হয়ে গেল। একে তখন ডিপ্রেস হয়ে যায় এবং সে দেখা করে তার পুরনো সহযোগীদের সাথে। পুরনো সহযোগীদের সাথে একে দেখা করে এবং তাদেরকে ওয়ার্নিং দেয় যেন একের ফ্যামিলি থেকে তারা দূরে থাকে। যেহেতু দীর্ঘদিন অপরাধ জগৎ থেকে দূরে ছিল সেজন্য তার সহযোগীরা একটু সাহস পেয়ে যায়। তারা এটাই ধরে নেয় যে একের মধ্যে হয়তো আগের মতো আর পাওয়ার নেই। সেক্ষেত্রে তারাও একের সামনে একটু ডায়লগবাজি করতে থাকে। তো সেখানে একে এবং তার প্রাক্তন সহযোগীদের মধ্যে কিছু অ্যাকশন এবং ডায়লগবাজিতে ব্যাপারটার উত্তেজনা একটু বেড়ে যায়। শেষ পর্যন্ত একে তাদেরকে থ্রেট দেয় যে যদি আমার ফ্যামিলি থেকে তোমরা দূরে না থাকো তাহলে তোমরা পুরনো রেড ড্রাগনকে দেখতে পাবে, আর আমাকে যদি পুরনো রেড ড্রাগনের ফর্মে ফিরে যেতে হয় সেটা তোমাদের কারোর জন্য কিন্তু ভালো হবে না। কাহিনীর এই পর্যায়ে এসে একে এবং তার পুরনো সহযোগীদের মধ্যে যখন একটা বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হচ্ছে, ঠিক তখনই একে জানতে পারে যে ভারতবর্ষের বাইরে বিদেশে তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? একের ছেলে বিহানকে বিদেশে ড্রাগ রিলেটেড কেসের জন্য গ্রেপ্তার করা হয়েছে। এরপরে ছেলেকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য একে চলে আসে বিদেশে। বিহানকে রাখা হয়েছিল কিশোর কারাগারে। একে গিয়ে বিহানের সাথে দেখা করে। বিহান তখন একে বলে তাকে মাদকাসক্ত করা হয়েছিল এবং তার সামনেই তার বান্ধবী, যার নাম কিনা নিত্যা, তাকে গুলি করা হয়েছে এবং এর পরবর্তী কোনো ঘটনাই বিহানের মনে নেই। শেষ ঘটনা বিহানের যেটা মনে আছে সেটা হলো পুলিশ তাকে গ্রেপ্তার করে এনেছে। মাদকাসক্ত হওয়ার পরে এবং গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্ত এর মাঝে কি ঘটনা ঘটেছে সে সম্বন্ধে বিহান কিছুই বলতে পারে না। এরপরে ছেলেকে বিপদ থেকে উদ্ধার করার জন্য এবং আসল সত্যটা কি সেটা খুঁজে বের করার জন্য ময়দানে নামে একে। আফটার অল সে একজন নটোরিয়াস ক্রিমিনাল ছিল এবং তারও কিন্তু চেনাশোনা খুব একটা কম ছিল না। এবং একটা সময় গিয়ে একে এই সত্যটা জানতে পারে যে ডার্ক উলফ নামে একটা গ্যাং বিহানকে ফাঁসিয়েছে। বিহান যে জেলে রয়েছে সেই অপরাধের পেছনে হাত রয়েছে এই গ্যাংয়ের। একে যখন এই গ্যাংয়ের সম্বন্ধে এনকোয়ারি করতে থাকে, একটা পর্যায়ে গিয়ে সে এটাও জানতে পারে যে এই গ্যাং পরিচালনা করছে জনি চরিত্রে অভিনয় করছে Arjun Das. তারা বিভিন্ন ধরনের অবৈধ কার্যকলাপে জড়িত। এর পাশাপাশি তারা একটা ক্যাসিনো চালায় এবং ক্যাসিনোর ব্যাক এন্ডে একটা বিশাল বড় ভল্ট রয়েছে, যে ভল্টের মধ্যে তাদের সমস্ত অপরাধ জগতের ডকুমেন্ট এবং ব্ল্যাক মানি সযত্নে এবং নিরাপদে সেখানে রাখা আছে। এরপরে একে জনিকে ধরতে না পারলেও জনির একজন ক্রাইম পার্টনারকে ধরে ফেলে এবং তার থ্রু দিয়েই একে জনির সাথে ভিডিও কলে কথা বলে এবং একে জনিকে থ্রেট করে যে তার ছেলে বিহানকে যদি নিঃশর্ত মুক্তি দেওয়া না হয় তাহলে তার ক্যাসিনো এবং ক্যাসিনোর ব্যাক এন্ডে যে ভল্ট রাখা আছে সবকিছুকেই সে ধ্বংস করে দেবে। কিন্তু একে থ্রেট শুনে জনি কিন্তু বিন্দুমাত্র ভয় পায় না। আর সিনেমার এই পর্যায়ে এসেই একে জানতে পারে জনি অ্যাকচুয়ালি একা নয়, জনি এবং জ্যামি দুই যমজ ভাই মিলেই এই সমস্ত অবৈধ কার্যকলাপ চালায়। এতদিন এই দুই ভাইয়ের পরিচয় গোপন রাখা হয়েছিল। এই দুই ভাইয়ের মধ্যে জনি স্ট্রং পার্সোনালিটির হলেও জ্যামির চরিত্রের মধ্যে বড়সড় প্রবলেম ছিল ড্রাগ এবং নারী দুটোতেই ছিল তার প্রবল আসক্তি। এরপরে জনি এবং জ্যামি দুই যমজ ভাই একে একে চ্যালেঞ্জ করে। একদিকে জনি এবং জ্যামি এবং অন্যদিকে একে, দুই পক্ষের মধ্যে কন্টিনিউ সংঘর্ষ চলতে থাকে। বন্ধুরা, এখানে একটা ছোট্ট ইনফরমেশন জানিয়ে রাখা দরকার, সেটা হচ্ছে ভারতবর্ষ থেকে ছেলেকে বাঁচানোর জন্য কিন্তু শুধু একেই আসেনি, একের মিসেস রামিয়া অর্থাৎ Trisha krishnan সেও কিন্তু এসেছে ছেলেকে সাহায্য করার জন্য এবং ছেলেকে বিপদ থেকে বাঁচানোর জন্য। তো কাহিনী এগোনোর সাথে সাথে আমরা জানতে পারি বিহানের মা রামিয়া জ্যামির কাছ থেকে একটা স্বীকারোক্তি রেকর্ড করে নিয়েছে। আর সেটা কিভাবে করেছে আমি আগেই বলেছি যে জ্যামির আসলে নারীদের প্রতি দুর্বলতা ছিল, আর সেই দুর্বলতাকে কাজে লাগিয়েই বিহানের মা রামিয়া তার থেকে স্বীকারোক্তি রেকর্ড করে নেয়। এই স্বীকারোক্তি জমা দেওয়া হয় পুলিশের কাছে এবং সেই স্বীকারোক্তির উপর বেস করে জ্যামিকে গ্রেপ্তার করা হয়। যেহেতু বিহানের জন্য জ্যামিকে গ্রেপ্তার করা হয়েছে, সেই কারণেই জনি এবং জ্যামির দুজনেরই একটা প্রচন্ড আক্রোশ জন্ম নেয় বিহানের উপর। একে এবং রামিয়ার পাশাপাশি বিহানও তখন তাদের প্রাইমারি টার্গেট হয়ে দাঁড়ায়। তাদের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়ায় একের পুরো ফ্যামিলি থেকে প্রতিশোধ নেওয়া এবং তার পাশাপাশি একের পুরো ফ্যামিলিকে এই পৃথিবী থেকে চিরতরে শেষ করে দেওয়া।
কাহিনী যখন আরেকটু এগিয়ে যায় তখন একের ইনভেস্টিগেশনের একটা পর্যায়ে গিয়ে আমরা দেখতে পাই যে বিহানের বান্ধবী নিত্যা, যাকে খুন করা হয়েছিল, সে কিন্তু বেঁচে আছে। আর বিহানকে যে ড্রাগ কেসে ফাঁসানো হয়েছিল সেই প্ল্যানের একটা অংশ ছিল নিত্যা। অ্যাকচুয়ালি নিত্যা বিহানের এগেনস্টে কাজ করেছিল। এটা জানার পরে একে জ্যামি এবং নিত্যাকে ধরে এবং একটা সেফ হাউসে লুকিয়ে রাখে। যেহেতু জনি এবং জ্যামির টার্গেট ছিল একের ফ্যামিলি, তারা চাইছিল একের পুরো ফ্যামিলিকে শেষ করে দিতে। সেইখানে দাঁড়িয়ে একের মিসেস অর্থাৎ রামিয়া এটা ভাবে যে জনি এবং জ্যামিকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে হয়তো তারা সেফ থাকবে, তাহলে বিহানের উপর থেকেও সমস্ত বিপদ কেটে যাবে। এই ভেবে রামিয়া কি করে, যেখানে জ্যামি এবং নিত্যাকে লুকিয়ে রাখা হয়েছিল সেখানে পৌঁছে যায়, কিন্তু রামিয়ার পিছে পিছে সেখানে পৌঁছে যায় জনি। জনি এবং জ্যামি তখন চেষ্টা করে নিত্যাকে মার্ডার করে দেওয়ার, কারণ নিত্যা যে বেঁচে আছে সেই খবর কিন্তু প্রশাসন পর্যন্ত পৌঁছায়নি তখনও। আর নিত্যা যদি বেঁচে না থাকে তাহলে নিত্যার মার্ডার কেসের আসামি হিসাবে বিহানকে আবার পুলিশে ধরে নিয়ে যাবে। তো তারা যখন নিত্যাকে মারার চেষ্টা করে সেখানে একে পৌঁছে যায় এবং একের সাথে তাদের একটা মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে তারা পরাজিত হয়। সিনেমার এই পর্যায়ে আমরা একটা রুদ্ধশ্বাস চেজিং এবং অ্যাকশন দৃশ্য দেখতে পাবো একে এবং জনি এবং জিমির মধ্যে। শেষ পর্যন্ত জনি এবং জিমি একের কাছে পরাজিত হবে এবং একে তাদেরকে পুলিশের হাতে তুলে দেবে। কিন্তু পুলিশ যখন তাদেরকে নিয়ে যাচ্ছিল তারা পুলিশের হাত থেকে পালিয়ে যাবে, কিন্তু পুলিশের হাত থেকে পালিয়েও তারা বাঁচতে পারবে না। কথাই আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো তারা গিয়ে আবার পড়বে একের হাতে। তো একে খুব ভালোভাবে বুঝতে পারবে যে এদেরকে আমি বারবার পুলিশের হাতে দেবো আর পুলিশের হাত থেকে পালিয়ে আসবে এবং আমার ফ্যামিলিকে মারার চেষ্টা করবে। এই চিন্তা ভাবনা থেকে একে দুই ভাইকে হত্যা করবে এবং তার এবং তার ফ্যামিলির নিরাপত্তা সুনিশ্চিত করবে। বন্ধুরা, সিনেমার গল্প এখানে শেষ। এই ছিল আমার সিনেমার এক্সপ্লেনেশন। তো চলো এবার চেষ্টা করি সিনেমাটাকে একটু রিভিউ করার। রিভিউ করতে গিয়ে সবার আগে আমি বলবো ডিরেক্টরের কথা। ডিরেক্টর এই সিনেমাটাকে আদ্যপান্ত একটা অ্যাকশনধর্মী সিনেমা বানানোর চেষ্টা করেছে। অবশ্যই সেই অ্যাকশনের মধ্যে স্টাইল রয়েছে এবং ডিরেক্টর সাকসেসফুলি সেটা করতে পেরেছে। তবে ব্যক্তিগতভাবে ডিরেক্টরকে আমি খুব একটা বেশি নাম্বার দিতে পারছি না, কারণ আজকের দিনে দাঁড়িয়ে যেখানে কন্টেন্ট বেস সিনেমার অডিয়েন্স বেশি, সেখানে আদ্যপান্ত একটা অ্যাকশনধর্মী সিনেমা বানিয়ে ডিরেক্টর কিন্তু খুব একটা বুদ্ধিমানের মতো কাজ করেনি। আর এই সিনেমাটাতে যে ধরনের স্টোরি দেখানো হয়েছে, এই ধরনের স্টোরি বিগত দিনে আমরা হাজার হাজার দেখেছি। সেক্ষেত্রে স্টোরিতে নতুনত্ব কিছুই নেই। কন্টেন্ট এবং স্টোরির ক্ষেত্রে আমি কিন্তু ডিরেক্টরকে নেগেটিভ মার্কিং করব। আর আমি যদি অভিনয়ের কথা বলি, সেক্ষেত্রে দুইজন অভিনেতার নাম বলতে হবে। এক হচ্ছে Ajith kumar, তাকে সেন্টারে রেখে এই সিনেমার কাহিনীটা লেখা হয়েছে এবং Ajith kumar পুরোপুরি ক্যারেক্টারের সাথে জাস্টিফাই করেছে। দ্বিতীয়ত আমি যার কথা বলবো সেটা হচ্ছে Arjun Das-এর কথা। Arjun Das-কে আমরা লোকেশ কঙ্গরাজের কাইথি এবং মাস্টার সিনেমাতে যে ধরনের ভিলেন চরিত্রে দেখেছিলাম, ডিরেক্টর চেষ্টা করেছে তাকে একটু আলাদা টাইপের ভিলেন হিসাবে আমাদের সামনে প্রেজেন্ট করার। ডিরেক্টর সেখানে কিছুটা সফল হয়েছে এবং Arjun Das ট্রাই করেছে নিজের বেস্ট আউটপুটটা দেওয়ার। তবে ব্যাপারটা হয়তো দর্শকদের কাছে ততটা ভালো নাও লাগতে পারে। এছাড়া অন্যান্য যে সমস্ত চরিত্র রয়েছে তার মধ্যে Ajith Kumar-এর মিসেসের চরিত্রে Trisha krishnan মোটামুটি ভালো অভিনয় করেছে।
এছাড়া সুনীল, যোগীবাবু, jackie shroff তাদেরকে ছোট ছোট যে সমস্ত চরিত্র দেওয়া হয়েছে তারা চেষ্টা করেছে নিজেদের বেস্ট আউটপুটটা দেওয়ার। কতটা সফল হয়েছে সেটা মোটামুটি 2-1 সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে আমাদের কাছে। তো বন্ধুরা, এই ছিল good bad ugly cinema review. সিনেমাটা মোটামুটি এক শ্রেণীর দর্শককে মাথায় রেখে তৈরি করা হয়েছে। যারা কন্টেন্ট এবং ভালো স্টোরি খোঁজে থিয়েটারে যান সিনেমা দেখতে, তাদের জন্য আমি সতর্কবাণী বলে দিচ্ছি, তারা কিন্তু এই সিনেমাটা দেখতে যাবেন না। আর এই সিনেমাটা দেখাও কিন্তু সবার পক্ষে ইজি হবে না, কারণ এই সিনেমাটা হিন্দিতে রিলিজ হয়নি। সেক্ষেত্রে কষ্ট করে পয়সা খরচ করে থিয়েটারে যেতে হবে না, আপনারা ডাইরেক্ট ওটিটিতে এই সিনেমাটা দেখতে পাবেন। তবে ওটিটিতেও আপনারা সিনেমাটা দেখবেন কিনা সেটা আমার রিভিউ দেখে আপনারা ডিসাইড করে নিন। আমার মনে হয় আমার রিভিউ শোনার পরে আপনাদের আর ডিসিশন নিতে অসুবিধা হবে না এই সিনেমাটা আপনারা আদৌ দেখবেন কিনা। তো বন্ধুরা, আজকের মধ্যে এ পর্যন্তই। প্রত্যেকবারের মধ্যে এবারও বলবো, আমার রিভিউ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং অবশ্যই বেল আইকন প্রেস করে রাখুন যাতে আমার পরবর্তী রিভিউ পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। আশা করি সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী রিভিউ ভিডিওতে। Till then, tata, bye bye, have a nice time.